মজার একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি ব্রেড রসবড়ি বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না। তাহলে আমি শুরু করে দিয়েছি। তো ব্রেড আমি অনেকগুলো নিয়েছি, আর যে ব্রেডের লাল অংশটা এটা আমি চাকু দিয়ে কেটে নিয়েছি। ব্রেড রসবড়িটা বানাতে কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাও কিন্তু অনেক কম বাজেটের মধ্যে কিন্তু একটা দারুণ রসবড়ি বানানো যায়। তো আমি কেটে নিয়েছি, এবার আমি একটু গুঁড়ো করে নেব। আমার রেসিপিগুলো দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো এবার আমি লিকুইড দুধ দিয়ে ব্রেডটাকে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করার পর আমরা ড্রো যেভাবে বানিয়ে থাকি এইভাবে আমি বানিয়ে নেব। আর দুধটা কিন্তু আমি একসঙ্গে দেবো না, এটা বুঝে দিয়ে দিয়ে করতে হবে, নাহলে ড্রটা কিন্তু অনেক সফট হয়ে যাবে। তো রসবড়ির ড্রটা আমি রেডি করে নিয়েছি। এবার হাতে নিয়ে প্রথমে একটু গোল করে, এই যে গোল করে নিয়েছি, একটু চাপা দিয়ে একটু চ্যাপটা আমি করে নিয়েছি। তো বাকিগুলো আমি একভাবেই করে নেব। ব্রেডের রসবড়িটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি দুধ দিয়ে দিয়েছি। এটা লিকুইড দুধ দিয়ে আমি করে নিচ্ছি, এটা যে কোনো দুধ দিয়ে কিন্তু করা যাবে। তো দুধটা ফোটার 1 মিনিট হয়ে গেছে, আর দুধটাকে কিন্তু আমি গাড়াই রাখবো। এবার আমি দুটো এলাচ দিয়েছি, এটা ফ্লেভারের জন্য। এবার আমি দিয়ে দেব 1 কাপ চিনি। মিষ্টিটা আপনার ইচ্ছে অনুযায়ী দিয়ে করে নেবেন। তো চিনি দেওয়ার পর আমি আরও 1 মিনিটের মতন দুধটাকে ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ আমি দুধটা ফুটিয়ে নেওয়ার পর এবার আমি আমুল কুল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেশর ফ্লেভারে আমুল কুল আমি দিয়েছি। তো এবার আমি দিয়ে দেব রসবড়িগুলো দিয়ে দিচ্ছি। রসবড়ি দেওয়ার পর আমি আরও 1 মিনিটের মতন দুধের সাথে ফুটিয়ে নেব। কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে, খেতে কিন্তু তার থেকেও তো অনেক দারুণ। এটা বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটুকু অসাধারণ। আর অনেক কিন্তু রসবড়িগুলো সফট হবে। তো হয়ে গেছে, এবার আমি ডিশে উঠে নিচ্ছি। ভালো লাগলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে নেবেন। এবার আমি টুটি ফুটি দিয়ে প্রথমে গার্নিশ করে নিয়েছি, এবার কিশমিশ দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এবার আমি কেটে দেখে নিচ্ছি কত।